শ্বশুর শাশুড়ি মা বাবা সবার আশীর্বাদ নিয়েই আমি 7 মাসের সাধটা কমপ্লিট করলাম। আর আজকে আমার খুব একটা স্পেশাল দিন। আর আমার ছেলে না মেয়ে হবে, আমি প্রদীপ তুলেছি না পুতো তুলেছি পুরোটাই দেখো। তো আজকে হলো আমার সাধ, তাই দেখো সবাই মিলে সাধের অনুষ্ঠান হচ্ছে। আমাদের আত্মীয় স্বজন সবাই চলে এসেছে। আর আমার শাশুড়ি মা উনুন ধরিয়ে দিয়েছে রান্না বান্নার জন্য, আর এদিকে চাল কুটছে আমার জন্য চষি করবে বলে। আর তাই সবাই মিলে পাঁচজন মিলে উলু দিয়ে এই যে এই চষিটা পাটলো। আর এখানে ঠাম্মা রান্না করবে, তার জন্য এই যে সব জোগাড়যন্ত্র চলছে। আর এখানে আমাদের নিয়মে আছে যে রোদে চষি দেবে, সেই চষিটা এনেই আমার জন্য পায়েস করবে। তারপরে দেখো আমাকে স্নান করিয়ে নিল পাঁচজন মিলে। আর এখানে সবাই আছে দেখো, শাশুড়ি পিসি যা সবাই আছে, সবাই মিলে আমাকে হলুদ দিয়ে, আজকে নাকি হলুদ মেথি আর কি কি দিয়ে আমাকে স্নান করিয়ে নিল। তো স্নান টান করে আমি কিন্তু রেডি হয়ে যাব, কারণ আমার 11টার মধ্যে স্বাদ হবে। আর এদিকে আমি স্নান করে নিলাম। আর এদিকে সব রান্না বান্না চলছে। আর রান্নার জন্য তো আমার ঠাম্মা খুব সুন্দরই রান্না করে। তো আজকে মেনু হচ্ছে পটল চিংড়ি, ডাল, কাতলা মাছের কালিয়া। তো এটুকুনি এদিকে রান্না বান্না দেখালাম তোমাদের। আর আমি এদিকে রেডি হয়ে যাচ্ছি, আমাকে সাজাচ্ছে সোনু। সোনু দেখো কত সুন্দর সাজিয়েছে আমাকে। কিন্তু আমার যে ব্লাউজের কালারের সেই শাড়িটা সেটা আর পরতে পারলাম না। এটা আমার শাশুড়ি মার দেওয়া শাড়ি, শাশুড়ি মা আমার জন্য কিনে রেখেছিল, তাই আমি একটু সেজে নিলাম। আর আমাকে সেজে আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এই যে সোনার জিনিসগুলো সব আমার বর আমাকে যা যা দিয়েছে, তো আগের ব্লগে বলেছি। তো এই কানেরটা আর হাতের বালা দুটো আমার বর দিয়েছে, আর মা দিয়েছে কোমর বিছা, থালা, কাঁসের থালা, তো সবই বলেছি। তো আমাকে কেমন লাগছে সেজে গুজে অবশ্যই কমেন্ট করে বলবা। তো আমার ফুল লুক হচ্ছে এই, আর আমাকে সাজিয়ে দিয়েছে সোনু। সোনু কিন্তু খুবই সুন্দর সাজায়। তো এই যে তারপরে আমার নিয়ম হচ্ছে বাইরে এসেছি, বাইরের দরজা দিয়ে সূর্য প্রণাম করে তারপরে ঠাকুরকে ডেকেছি, যা যা শিখিয়ে দিয়েছে। তারপরে আমি তুলসীতলায় এই যে জল দিয়ে তারপরে ঠাকুর প্রণাম করে তারপরে এই যে দুয়ারে ঢুকতেই দুপাশে দুটো ছিল, কী ছিল আমি জানি না, আমাকে বলেছে উল্টাতে, তো আমি দুটো একসাথে উল্টেছি। আগে যেটা নাকি উল্টায় সেটা নাকি মানে পুতো উল্টালে দেখা গেলে ছেলে হয়, আর প্রদীপ উল্টালে নাকি মেয়ে হয়। তো আমারটা দেখা গেছে যে পুতোই উল্টেছি, মনে হয় ছেলে হবে। তো যা হবে হবে, ভগবানের দান, যা হবে হবে। তো এইখানে শাশুড়ি মা ধাগা প্রদীপ দিয়ে আমাকে বরণ করে নিল, ধাগা প্রদীপ দিয়ে সব দিয়ে দিল। তারপরে এখানে শাশুড়ি মা নিজে হাতে রান্না করেছে ক্ষীর, তো চষির ক্ষীর, তো শাশুড়ি মা আমাকে খাইয়ে দিচ্ছে। আর এখানে তারপরে এগুলো সব শাশুড়ি মা রান্না করেছে। দেখো শাশুড়ি মার হাতেরই নাকি খেতে হয়, তো শাশুড়ি মা সেই সকাল থেকে উঠে আমাকে অনেক কিছু রান্না করে দিয়েছে।
তখন তো ছিল 5 মাসের স্বাদ, আর এখন হলো 7 মাসের স্বাদ। তো আমাদের নিয়মে আছে কাজল লতা দিয়ে পানের বটু দিয়ে কাজল লাগিয়ে দিতে চোখে, তো সেটাও দিল। আর এই যে 7 রকমের ভাজা তরকারি সব কিছু দিয়েই শাশুড়ি মা আমাকে সামনে দিল। তো এগুলো সবই আমার শাশুড়ি মা রান্না করেছে। শাশুড়ি মা আমার জন্য অনেক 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 কিছু করেছে, এর জন্য শাশুড়ি মার কাছে অনেক কৃতজ্ঞতা, আর আমাকে এত আনন্দ দেওয়ার জন্য। কারণ স্বাদ মানুষের মানে এমন একটা জিনিস যে পরে কি হবে জানি না, একবারই হয়, আর অন্নপ্রাশনটা একবারই হয়। তো এর জন্য আমি অনুষ্ঠানটা করে খুব ভালো লাগলো আমার। আর এখানে মা আশীর্বাদ করে দিল, মা, শাশুড়ি, শ্বশুর, আর এটা আমার যা, সবাই আশীর্বাদ করে দিল, যা ভাসুর সবাই আশীর্বাদ করে দিল। আর এখানে দেখো যে আমাকে কিন্তু অনেকে অনেক কিছু গিফট দিয়েছে, আর গিফটগুলো তোমাদের পরের ব্লগে দেখাবো। তো এখানে আমার এই যে দাদা দাদা দিদি সবাই, ভাসুর আর যা সবাই আমাকে আশীর্বাদ করে দিচ্ছে। আর আমার খুব ভালো লাগছিল যে সবার আশীর্বাদ আমি পেয়েছি। যাই হোক, আশীর্বাদটাই সবথেকে বড় জিনিস, সেই আশীর্বাদটা আমি পেয়েছি, এটা আমার কাছে খুব ভালো লাগলো। এটা হলো আমার পিয়া বৌদি, আমাকে আশীর্বাদ করে নিল। আর সবাই আশীর্বাদ করে লাস্টে আমার শ্বশুর মশাই আমাকে আশীর্বাদ করলো। সবাই আশীর্বাদ করার পর এবার আমার খাওয়ার পালা। তো সব কিছু থেকে নিয়ে নাকি গন্ধ শুকে 3বার ফেলে দিতে হয়, সেই নিয়মটা করলাম। তো তারপরে নাকি দেওরের সাথে খেতে হয়। তারপরে চলে এসেছে আমার দেওর। এই যে দেওরের সাথে আমি আর আমার দেওর মিলে দুজনে মিলে সব খেয়ে নিচ্ছি, কিন্তু এত তো আমি খেতে পারবো না, তাই দেওরকে বলছিলাম যে তুমি একটু বেশি করে খাও, আমার জন্য একটু কম রাখো। আর এদিকে আত্মীয় স্বজন সবাই চলে এসেছে, আর এদিকেও খাওয়া দাওয়া হচ্ছে। আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলবা, আর আমাকে কিন্তু সবাই হাত ভরে আশীর্বাদ করবা।